একটা বিষয় নিয়ে আপনার কাছ থেকে স্যার একটু স্যার আপনি এই যে যদি আমরা বলি এক বছর পাঁচ বছর বা বিশ বছর পরে পৃথিবীটা স্যার আপনি কেমন দেখতে চান মানে এটা রকম পৃথিবী হবে স্যার আপনার পৃথিবীটা কেমন স্যার আমি যেটা বলে আসছি যে এই বিশ বছর তিরিশ বছর পরে পৃথিবী টিকে থাকবে কিনা এটা নিয়েই বরং সমস্যা হবে যে এখন যেটুকু অনেকে হালকাভাবে দেখছি যে আচ্ছা হবে হবে আর বহুদিন আছে এর মধ্যে আমার জীবন কেটে যাবে এই বিশ ত্রিশ বছরের মধ্যে বোধ হয় এটা বলা যাবে না এটা একেবারে ঘরের দুয়ারে চলে আসবে আমি বলছি যে বর্তমান যে গতিতে এবং যে প্রকৃতিতে অর্থনীতি চলছে তাতে যে ফিনিশিং লাইন যেখানে পৃথিবীর সমাপ্ত হবে এই সমাপ্তি রেখাটা এখন আমরা দেখতে পাচ্ছি এটা এমন না যে কয়েক শতাব্দী লাগবে এই সমাপ্তি রেখায় পোস্টে এটা আর নাই এটা আমাদের দশকের বিষয় হয়ে গেছে এটা এক দশক না দুই দশক না তিন দশক এর মধ্যে চলে এসছে যে আমরা ক্রমেই সীমারেখাটা দেখতে পাবো কাজেই পৃথিবীর ভবিষ্যৎ বলতে যে বোঝায় সেটা আমি বলবো যে খুব ভালো না কিন্তু আমরা সেই অনুপাতে অনুভব করছি না আমরা দৈনন্দিন কাজ করছি ফুর্তিতে আছি মাঝে মাঝে বলি গ্লোবাল ওয়ার্মিংয়ের কথা বলি তেমন আমাদের বাড়িতে আগুন লেগেছে জ্বলে জলে ছাড়খার হয়ে যাবে এরকম আগুন লেগেছে কিন্তু বাড়ির ভেতরে আমরা ফুর্তি করছি আমরা আনন্দ করছি মাঝে মাঝে আগুনের কথাও বলছি কিন্তু আগুন যে লেগে গেছে এবং সেটাকে নিবাতে হবে তার জন্য সব কাজ বন্ধ করে সবাই একত্রভাবে গিয়ে তাকে নেবাতে হবে সেই অনুভূতিটা আমাদের কাছে আসছে না যে যে তাৎক্ষণিক ঝাঁপিয়ে পড়া এই সমস্যার সমাধানে সে সেটার দিকে আসছে না কাজে তার ফলে এই সমাপ্তিটা তাড়াতাড়ি হবে আমাদের তা আমি যেভাবে বলে আসছি সে সেভাবে বল আমরা যে পুরনো সভ্যতা যেটা আমরা গড়ে এসেছি যে সভ্যতার অংশ আমরা যে সভ্যতা আমরা করেছি সেই সভ্যতা হলো আমাদেরকে ধ্বংস করার সভ্যতা এটার আর কোনো প্রতিকার নাই এই সভ্যতা যতদিন আমরা থাকবো শুধু দৈনন্দিন স্টেপগুলো নিতে থাকবো পদক্ষেপ যেতে থাকবো যাতে বলে আমরা সমাপ্তি পর্বটা কাছে নিয়ে আসতে পারি এটা হতে থাকবো তা আমরা যে এইটা এইভাবে যদি আমরা ছেড়ে দিই তাহলে আমাদের নিষ্কৃতি নেই আমাদের নিষ্কৃতি আছে একমাত্র জায়গায় যেখানে আমরা নতুন একটা সভ্যতা গড়ে তুলতে পারি এই সভ্যতার জায়গায় একটা নতুন সভ্যতা সেই সভ্যতাকে যদি তাড়াতাড়ি আমরা স্থানে দিতে পারি তাহলে হয়তো আমাদের বাঁচার পথ আছে বা আমাদের বর্তমান সভ্যতার মূল সমস্যাটা হলো এটা হলো যে একটা মুনাফা কেন্দ্রিক সভ্যতা সময় মুনাফা আছে করছি মুনাফাকে ম্যাক্সিমাইজ করার জন্য দৌড়াদৌড়ি করছি আমরা এটা মুনাফা অর্জনের একটা যন্ত্রে পরিণত হয়ে গেছে আমরা মানুষ বলে যে পরিচয় আমাদের ছিল সেই মনুষ্যত্বের পরিচয়টা আমাদের গুছিয়ে গেছে কাজে নতুন সম্প্রদায় যেটা করতে হবে সেটা হল মনুষ্যত্বের উপরে ভর করে এটাকে নতুনভাবে করতে চাই